ও তুই মাঠে নেমে গেলি থেমে।
আব্বা, শস্য জানে কি কালে লাগাইতে হয়?
ও শালা নিজেও জানে শস্য শীতকালে হয়। এ নিশ্চিত কোনো ধান্দা আছে ওর। শস্য লাগাইতে হয় না, শস্য বুনতে হয়।
আব্বা, শস্য মনে হয় বৃষ্টি বর্ষাকালে লাগাইতে হয়, তাহলে বৃষ্টি হয় শস্য মনে হয় তাহলে ভালো হয়।
আব্বা, থাবা আমারে মারলে কেন, ওরে না মাইরে?
আমার হাতের কাছে নেই, তাই তো তোরে মারলাম।
আব্বা, শীতকাল এমন একটা জ্বালা, ল্যাপ গায়ে দিলি পা বেরোয় গেলি মাথা বেরোয় যায়, আর মাথা বেরোয় গেলি পা বেরোয় যায়। শীতকাল পা গরম হলে মাথা গরম হয় না, মাথা গরম হলে পা গরম হয় না।
শস্য মনে হয় ওইদিকে গোনো, ওই বাড়িতে যাই।
আব্বা, শীতটা এবার আমার আড়ে যে লাগতেছে, এবার আমার মনটায় কষ্ট ডাইয়ে, এবার মনে হয় আমার কোনো ক্ষয়ক্ষতি হবে না।
বয়সে তুই বড়, তোর মনে হয় ক্ষয়ক্ষতিটা বেশি হওয়ার সম্ভাবনা আছে শীতকাল।
আব্বা, শীতকাল যদি না ঠেকাতে পারি আমি, তাহলে আব্বা কোনো একটা ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে।
এই এইবার হাত কুলাই গেলি মোটা দেহে একটা জাম্পার কিনে দিবানে পা সমান। তো শীত একটা বাতাস কেন পানিও ঢুকতে পারবে না ওর ভিতরে, ওইরাম জাম্পার কিনে দিবানে তোরে।
জাম্পার পরে কি রাত্রি ঘুমানোর কাজে লাগে? ও তো অন্য তার কাজ।
তাহলে আজকে রাত্রে কম্বল নিস কেনে? কম্বলে ভালো ওম হয়।
ওরে কম্বল এমনি তো আমি নি, তাও গরম আসছে না।
তাহলে কম্বলের সাথে একটা ভারী ল্যাপ নিছে নে, তাহলে ভালো গরম হবে নে।
ওরে আমি ওয়ে ধরে আমি ল্যাপ কম্বলের তলে গম পড়তেছি, এ শীত কম্বলের কাজ না।
এ ওরে কোয়া, ও যে কম্বল চাচ্ছে এখনো 4 বছর পর সে কম্বল ওরে দেবো।
প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার।
হ্যাঁ হ্যাঁ, আমি কোন কম্বল চাচ্ছি, কোন কম্বল চাচ্ছি?
বড় ভাই, তোর কি বিয়ের কুড়কুড়ি উঠেছে?
আহা, আমি পারি না।
তোমরা যা করছো আমি বুঝতে পারিছি, টাকা পয়সার বিরাট অভাব যাচ্ছে, ও কাজ এখন হবে না। ল্যাপ একটা জায়গায় সাইড দিয়ে নাও।
হ্যাঁ? আমি কি তোমাকে কইছি বড় খাট, বড় তোষক, বড় ল্যাপ?
ওই জন্যই তো করছিলি।
এত বড় ঘর, এত বড় রুম, একা একা বয়, আরে গা সমসম, আরে একা একা একটা দরজা খোলার তো লোক লাগে। যদি রুমের মধ্যে আমি যদি ছিটকে ফিটকে পড়ে তাই আড়াইয়ে,
নে তাহলে যা, তোর আর একা থাকা লাগবে না। নে আমি তোর লোক এনে দিচ্ছি।
তাহলে বড় ভাইয়ের কি বিয়ে দিবা?
এই চুপ কর চুপ কর চুপ কর।
এই বুঝিস না কিছু, আর একজন আইনে দেবে। আব্বা কইলো না যে কারে আনবা আব্বা, ভাইয়ের সাথে কিরা থাকবে?
একা ঘর একা থায়ে ভয় করে, এই জন্য সিঙ্গেল দেখে একটা লোক নিয়ে আসবো। মাস শেষে যা দিল দিল।
এ হয় না আব্বা, এ হয় না। আমি চাই বাইরের লোক আমার ঘরে না আসবে, আমরা নিজেরা নিজেরা থাকবো।
বয় বয় বয়, ও ভাড়ার টাকা আমার লাগবে না, আমি তো মজা করছিলাম। বয়।
আব্বা এ আর কি মারা হয় না, হয় না। হ্যাঁ হ্যাঁ, আমাকে ঘরে বাইরের লোক কেটে থাকবে, নিজেকে লোক থাকবে।
নে তাহলে নিজে লোক আমি আইনে দিচ্ছি, ঘরের লোক ঘরে থাকবে না।
ও এইবার আব্বা বুঝতে পারিছে।
ওই তো নে, মন দিয়ে কাজ কর, বুড়িটা শেষ লাভা।
ওই তো আব্বা আর অল্প একটুখানি কাছে। আব্বা কাজের কাজ তো তোমার করতেই হবে নে, তার দেরি করবা কি করতি?
নে মনি, তোর যতক্ষণ একা থাকতি এতই সমস্যা, তা নে নিজেকে লোকই থাকবে না তোর রুমে, তোর ছোট ভাই থাকবে না তোর সাথে, তুই আর চাপ নিস না। এ মনি, কালকে তো তোর বড় ভাইয়ের সাথে থাকিস কেন তুই?
আচ্ছা আব্বা, আমি থাকবো না বড় ভাইয়ের সাথে কালকে। তোমরা কি বোঝো শীতকাল, যার বউ নেই তার কেউ নেই, এই শীতকালে একা একা খাওয়া একা ঠিক কঠিন।